এসআইআর এর পর এনআরসি করবে পারবেন না রুখে দাঁড়াবো বিজেপিকে চ্যালেঞ্জ অনুব্রত মন্ডলের এসআইআর এর পর এনআরসি কোবে আমাদের জেলে ভরার পরিকল্পনা করছেন পারবেন না রুখে দাঁড়াবো ফের কেন্দ্র ক্ষমতায় থাকা বিজেপিকে নামনা নাম না করে চ্যালেঞ্জ অনুব্রত মন্ডলের বছর ঘুরে রাজ্যে বিধানসভা নির্বাচন লাভপুর বিধানসভার এগারোটি অঞ্চলে বিধানসভা ভোটকে সামনে রেখে অঞ্চল ভিত্তিক তৃণমূলে জনসভা হচ্ছে এদিন লাভপুর বিধানসভার দাঁড়কা অঞ্চলে তৃণমূলের জনসভায় উপস্থিত ছিলেন কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল সংশ্লিষ্ট বিধায়ক অভিজিৎ সিনহা এছাড়াও তৃণমূল নেতৃত্ব অনুব্রত মন্ডল এদিন বক্তব্য রাখতে গিয়ে কি বললেন শোনাব আমাদের এই মাটিতে জন্ম আমরা এই মাটিতে মরব আমাদেরকে তাড়াতে পারবেন না আমাদেরকে জেলে রাখতে পারবেন না তাই আমি বন্ধুদের বলছি সবাই ফর্ম ফিল করবেন ভয় পাবেন না আসামে যেটা বলেছিল হিন্দুদের ভয় নাই মুসলিমদের ভয় বল ধারণা মাত্র চার লক্ষ মুসলিম জেল খাচ্ছে চোদ্দ লক্ষ হিন্দু জেল খাচ্ছে তাই এই কারণেই বলতে এসছি এসে রে কাউ বাদ দেবেন না যেখানে আছে সবারই ভোটের নাম তুলে দেবেন আমাদের হাতিয়ার মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি এমন একটা ভদ্র মহিলা সে কিন্তু রুখে দেবে পালিয়ে যাবে না তাই বন্ধু আজকে এখানে রানা সিন আছেন ব্লক প্রেসিডেন্ট তরুণ আছেন শোভন আছেন মান্নান্দা এই অঞ্চল দেখভাল করে আছে এখানে পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন এখানের প্রধানরা আছেন এখানে এই অঞ্চলের মানুষ অঞ্চল প্রেসিডেন্টরা এই দ্বারকা অঞ্চলের ছেলে মেয়েরা অনেক মা বোনেরা এসছে আপনাদের আমি জানাই ভয় পাওয়ার কোনো দরকার নাই সবাইকে এসে ফর্ম ফিল করতে হবে যখন প্রথম ভোটার লিস্ট হয় সেটা হচ্ছে উনিশশো সাল সেখানে আমার বাবার নাম আছে আমার দাদুর নাম আছে তবু আমাকে ভোটার লিস্টে আমাকে ফর্ম ফিল করতে হবে আমরা ফর্ম করব তোমাদের হিম্মত থাকলে অতি সুজানা। তোমরা আমাকে তাড়িয়ে দেবে জেল খাটিয়ে দেবে আর আমার এই মাটিতে জন্ম এই মাটিতে আমার মা বোনের জন্ম আমরা ছেড়ে দেবো রুখে দাঁড়াবো ভয় পাবো না রুখে দাঁড়িয়ে রুখবো এটা বলে রাখলাম লজ্জা লাগে না মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য উন্নয়ন করে খেটে খাওয়া মানুষের জন্য উন্নয়ন করে দিন মজুরের জন্য উন্নয়ন করে কৃষকের জন্যে উন্নয়ন করে ছাত্র যুবতীর জন্যে উন্নয়ন করে সব শ্রেণীর উন্নয়ন করে মমতা ব্যানার্জি তো জাতপাত করে না সব শ্রেণীর মানুষকে নিয়ে মমতা ব্যানার্জি ভালোবাসে আজকে বলতে পারবেন অনেক বাবুন্ডা আছে আমরা পান্না কন্যাশ্রী পান্না সবুজ সাথী পান্না রূপশ্রী কি পান্না বলুন তো স্বাস্থ্য কোথায় ছিল আজকে স্বাস্থ্য কোথায় নিয়ে গেল আজকে তো অস্বীকার করতে পারেন শিক্ষার হার কোথায় ছিল আজকে শিক্ষার হারকে কোথায় মমতা ব্যানার্জি নিয়ে গেছে তো অস্বীকার করা যায় না আমরা ভাবতে পারি পাঁচ লাখ টাকা করে স্বাস্থ্য সাথী কার্ড এ ভাবা যায় লক্ষ্মীর ভান্ডার আপনারা কেউ বলতে পারবেন যে এক তারিখে ভেতরে আপনাদের মা বলে টাকা দিতে মমতা ব্যানার্জি কোটি কোটি ঘরের মেয়ে নয় সাধারণ বাড়ির একটা মেয়ে তো এই কারণেই মধ্যবর্তী ফ্যামিলি এবং গরিব ফ্যামিলি সেই কষ্টটা কিন্তু জানে তাই আমি যেখানেই যাই আমি দুটো ফ্যামিলির কথা বলি যে এক হিন্দু মধ্যবর্তী ফ্যামিলি আর এক মুসলিম মধ্যবর্তী ফ্যামিলি এদের যেন দয়া করে দেখবেন এরা বলতে পারে না এদের মুখ ফেটে যায় কেউ মুখ ফাটে না এরা চাইতে পারে না এদের পাশে দাঁড়ান ঈশ্বর আল্লাহ আমাদের মঙ্গল করবে আমাদের দোয়া করবে আমাদের আশীর্বাদ করবে তাই বন্ধু ভোট পাওয়ার কোন ভয় পাওয়ার কোন কারণ নাই ছাব্বিশের ভোটে মমতা ব্যানার্জি থাকবে আর যারা অনেক দলকে ভোট দেন আজকে তো আপনাদের পাশে নাই ভোটেরই আপনারা ভোট দেন ওই তারা পাশে দাঁড়ালো না তো কিন্তু মমতা ব্যানার্জি দাঁড়ালো যারা ভোট দেন নাই তাদের পাশেও দাঁড়ালো যারা ভোট দিয়েছেন তাদের পাশেও দাঁড়ালো তাই ছাব্বিশে মমতা ব্যানার্জি থাকবে আমরা ভয় পাব না মমতা ব্যানার্জি যতদিন থাকবে আমাদেরকে এনআরসি করতে পারবে না এসার কর পর তুমি এনআরসি করবে না তোমার চালটা আমরা ধরে নিয়েছি বন্ধু তুমি প্রথমে এসার তারপর করবে তুমি এনআরসি যেটা তুমি আসামে করেছিলে প্রদম করেছিল এসআর তারপর করেছে এস তারপর করেছিল তারপর কি করেছিলে জেলে রেখেছিলে পারবে না এটা পশ্চিম বাংলার মাটি এই মাটিতে আমাদের জন্ম হয়েছে আমরা এনআরসি কেও ভয় পাই না এস আর কেউ ভয় পাই না তুমি যা ইচ্ছা করো আমরা উন্নয়নের মাধ্যমে সবাই কি সরিয়ে দেবো সবাই কি সরিয়ে দেবো আমাদের পাশে যে মমতা ব্যানার্জি আছে তাই মা বোনদের বেশি দেরি করবো না সন্ধে হয়ে আসছে সব ভাইদের বলছি দাদাদের বলছি অনুরোধ করে এসে ফর্মটা ফিল করবেন ভয় পাবেন না যারা অন্য জায়গার মেয়ে এখানে বউ হয়ে এসছেন কিসের ভয় দেখবেন আপনার বাবার নাম আছে না আপনার জেটার নাম আছে না আপনার কাকার নাম আছে তার নম্বরটা তুলে দিলেই হবে ভয়তো আর কোনো কারণ নাই আমাদের কর্মীদের বলবেন না পারলে লাপপুড়ে যাবেন ওখানে ব্লক ব্লক অফিস থেকে বলবেন কেউ বাদ দেবেন না আর 2000 24000 আ ভোট দিয়েছেন সেই ভোটার লিস্ট দেখে সবারই নাম তুলে দেবেন জয় হিন্দ वंदे मातरम মোহাম্মদ আবনাজি জিন্দাবাদ তৃণমূল কংগ্রেস